Good afternoon and welcome to the channel once again. আমি অনুভব আর আমার সঙ্গে প্রীতম, আর তোমরা দেখছো All About Passion. আমাদের যে ভ্লগগুলো তোমরা দেখে অভ্যস্ত ঠিক সেরকম না, আজকে একটা রেল vlog করার চেষ্টা করছি। তো প্রপার যেভাবে রেল ভ্লগগুলো হয়ে থাকে ঠিক সেরকমই একটা vlog আজকে বানানোর চেষ্টা করব। আজকে আমাদের journey one three one seven three Sealdah Agartala Kanchanjangha এক্সপ্রেসে। আপাতত পৌঁছে গেছি Jalpaiguri রোড স্টেশনে, অপেক্ষা করছি ট্রেনের। ট্রেন যে কোনো মুহূর্তে আসবে। অ্যাকচুয়ালি আসার সময় প্রচণ্ড তাড়াহুড়া ছিল, সেই কারণে স্টেশনে এসে সব কিছু সেটেল করে দেন ভিডিও করা শুরু করলাম। জেনারেলি যে রেল ভ্লগগুলো হয়, ফেমাস যারা ভ্লগ করে তারা ইদার এসি কম্পার্টমেন্টে অথবা জেনারেল যেগুলো নন এসি কম্পার্টমেন্ট হয়, মিনস স্লিপার কম্পার্টমেন্টে, সেগুলোতে ভ্লগ করে। আর আজকে আমরা ভ্লগটা করতে চলেছি জেনারেল কম্পার্টমেন্ট নিয়ে। আমাদের জার্নি আজকে চব্বিশ ঘন্টার পুরোটা জেনারেল কম্পার্টমেন্টে হবে। তো ভ্লগটা শুরু করা যাক এবং আশা করছি একটা অন্যরকম ভ্লগ তোমাদেরকে উপহার দিতে পারবো। আপাতত পেছনে ট্রেন আসছে যেরকম তোমরা দেখতে পাচ্ছ। তো ট্রেনে উঠে নিই, দেখি কীরকম জায়গা পাই, দেন জেনারেল কোচের যে লাইফ সেটা তোমাদের সাথে শেয়ার করব। সো ফাইনালি হোটেলে পৌঁছে গেছি agartala তে, সেফলি ল্যান্ডেড ইন agartala. জেনারেলে চব্বিশ ঘন্টা জার্নি করে অবস্থা কিছুটা এরকম আমাদের দুজনের। সো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও। আর যদি কোনো সাজেশন থাকে তোমাদের, সাজেশনও আমাকে তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে।
ওয়েট,
কি হলো?
ট্রেনে উঠলাম, ট্রেন থেকে নেমে গেলাম, জার্নি কোথায়?
হুম, নামলাম। সরি, চেলি স্বাভাবিক ভাই, জেনারেলের জার্নি নিজে ফিল করলি যে কি অবস্থায় আসলাম, চব্বিশ ঘন্টার কি অবস্থা, মাথা কাজ করতেছে না।
শেষ পুরো।
Sorry, so let's rewind.
চলো তোমাদের এখন আইডিয়া দিই জেনারেল লাইফ সম্পর্কে, I mean জেনারেলে জার্নি লাইফ। আমি ট্রেনে উঠে কোনো মতে ঝামেলা টামেলা করে উপরে যে র্যাকগুলো থাকে সেখানে একটা বসার জায়গা জোগাড় করেছি। প্রীতম খুব বেশি বাদানুবাদে না গিয়ে লাজুক প্রকৃতির ছেলে, ওই জন্য নিচে দাঁড়িয়েছিল। তো এই হচ্ছে অবস্থা, কোনো মতে ওপরে বসে আছি, ঠিক করে স্ট্রেট হয়ে বসাও যায় না, এতটা পরিমাণ নিচু হয় জেনারেল। তো ঠিক আছে, কোনো ব্যাপার না, আপাতত বসার জায়গা পেয়েছি এটাই অনেক। আমি তো ভেবেছিলাম বসার জায়গাও পাবো না, লাগেজগুলোকে পাশে রেখে দিয়ে লাগেজদের সাথে আমিও সেট হয়ে গেছি ওপরে। জার্নি শুরু হওয়ার কিছুক্ষণ পরে প্রীতম ফাইনালি নিচে একটা জায়গা জোগাড় করে বসে পড়লো। আর একটা ভালো জিনিস, মানে একটা অদ্ভুত জিনিস দেখাই তোমাদের, রাত যত বাড়ে জেনারেলি ভিড় তত পরিমাণ বাড়তে থাকে। ইন জেনারেল এটা হওয়ার কথা না, বাট জেনারেলে এমনটাই হয়। প্রীতম সেট হয়ে যাওয়ার কিছুক্ষণ পরে আমিও নিচে এসে বসলাম, তার কারণ প্রচণ্ড খিদে পেয়েছিল। জেনারেলে যারা জার্নি করেছো, যাদের আইডিয়া আছে, তারা জানো যে কী প্রচণ্ড পরিমাণ খিদে পায় জেনারেলে, কারণ খুব টায়ারিং জার্নি। খাবার খুলে জাস্ট বসতেই যাব, হঠাৎ জানলা দিয়ে নজরে পড়লো মা কামাখ্যার মন্দির দেখা যাচ্ছে। অর্থাৎ আমরা Jalpaiguri অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল ছেড়ে আসামে প্রবেশ করেছি। ওই যে দূরে পাহাড়ের উপর লাইট জ্বলছে, সেটাই মা কামাখ্যার মন্দির।
আর এসবের মাঝেই হয়ে গেল সকাল। হালকা একটু ঘুমানোর সুযোগ পেয়েছিলাম, তাই চোখ মুখের এই অবস্থা। নিচে তাকিয়ে দেখি যথারীতি ভিড় তখনও প্রচণ্ড। তো ঠিক আছে, জার্নি কিছুক্ষণ কন্টিনিউ করার পর আস্তে আস্তে ভিড়টা কমলো, আর আমিও রাজার হালে একেবারে সিটে শুয়ে পড়লাম। তারপর প্রীতম বলল যে বাইরে নাকি অসাধারণ দৃশ্য দেখা যাচ্ছে। আমি উঠে দেখলাম হ্যাঁ, কথাটা খুব একটা ভুল বলেনি। I mean তোমরাই দেখে নাও। আর ফাইনালি এই চব্বিশ ঘন্টার জার্নি আমাদের শেষ হলো। আমরা পৌঁছে গেছি agartala স্টেশনে, যেরকম তোমরা দেখতে পাচ্ছ। ফাইনালি এই বোর্ডটা দেখার পরে এতটা রিলিফ লেগেছিল আমাদের, বলে বোঝাতে পারবো না, কারণ এতক্ষণের যে কষ্ট সেটা ফাইনালি শেষ হবার পথে। এবার ট্রেন থেকে নেমে একবার তোমাদের ট্রেনটাকে দেখিয়ে দিলাম। এই হলো agartala স্টেশন। চলো তোমাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে।